সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নাম। জুলাই মাসে যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল, সেখানে যে অপপ্রচার চালিয়েছিল, হেলিকপ্টারের মাধ্যমে গুলি ছড়ছে। গতকালকে Rab এর দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা স্পষ্ট ভাষায় বলেছেন মিডিয়ার সামনে, এই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় হেলিকপ্টারের মাধ্যমে যেখানে পানির প্রয়োজন ছিল সেখানে পানি দিয়েছে, যেখানে খাবারের প্রয়োজন ছিল সেখানে খাবার দিয়েছে, যেখানে পুলিশ কর্মকর্তাদেরকে উদ্ধার করা দরকার ছিল সেখান থেকে তাদেরকে উদ্ধার করার জন্যই হেলিকপ্টার ব্যবহার করা হয়েছিল। হেলিকপ্টার থেকে কখনোই কোনো গুলি ছোড়া হয়নি। এরপরে আবু সাইদের মৃত্যুকে নিয়ে যে দেশে একটা অপপ্রচার চালিয়ে দেশটাকে একটা নৈরাজ্য সৃষ্টি করেছে, তারও প্রমাণ মিলেছে। আবু সাইদ যেদিন মৃত্যু হয়েছে তার আগের দিন পুলিশের সাথে সংঘর্ষ, পুলিশকে বেধড়ক পিটাইছে। পিটানোর সময় পিছন থেকে একজনে ইট হয়তোবা নিক্ষেপ করছে, সেটা তার পিছনে পড়েছে, ওখানে রক্ত জমাট বেঁধে তিনি সেই আঘাতে তিনি মারা গিয়েছেন। এটা ডাক্তারের রিপোর্টে ধরা পড়েছে। তাহলে এই দেশে সাধারণ জনগণকে বিভ্রান্ত সৃষ্টি করে অপপ্রচার চালিয়ে দেশের একটা যে নৈরাজ্য, দেশের একটা যে জঙ্গির উত্থান ঘটাইছে, এটার প্রমাণ আস্তে আস্তে মিলেছে। আজকে Rab সেটা প্রকাশ করেছে, আজকে ডাক্তার সেটা প্রমাণ করেছে। এই আসিফ নজরুল সহ সমন্বয়কারীরা এই দেশে একটা অপপ্রচার চালিয়ে দেশে এই হত্যাকাণ্ড এবং জঙ্গির উত্থান দেশের স্বাধীনতাকে ধূলিসাৎ করে দিয়েছে। সুতরাং দেশবাসী সকলের কাছে আমার অনুরোধ রইল, যে যেখানে আছেন সেখান থেকে সকল অপপ্রচারের, সকল অপশক্তিকে প্রতিহত করার জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করুন, মাঠে থাকুন, এমনটাই প্রত্যাশা করে সকলের শুভ কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকুন।